আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ স্যান্ডেল দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন বাজার থেকে নতুন স্যান্ডেল কিনছেন, তাহলে ওই ব্যক্তির কোনো ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পুরনো স্যান্ডেল পায়ে পরা, তাহলে ওই ব্যক্তির সংসারে পারিবারিক অশান্তি হওয়ার সম্ভাবনা আছে। যদি কোনো ব্যক্তি ছোট বাচ্চাদের স্যান্ডেল বা জুতা দেখতে পায়, তাহলে ওই ব্যক্তি যদি মেয়ে এবং বিবাহিত হয় তাহলে ওই মেয়ের কোনো বাচ্চা হবার সম্ভাবনা আছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ছেঁড়া জুতা, তাহলে ওই ব্যক্তি কোনো বিপদে পড়তে পারে এবং ওই ব্যক্তিকে কিছুদিনের জন্য ভ্রমণ করা থেকে বিরত থাকতে হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তার জুতা চুরি হয়ে গেছে, তাহলে ওই ব্যক্তি কোনো খারাপ অবস্থার সাথে পড়তে পারে অথবা ওই ব্যক্তি কোথাও কোনো অপমানজনক অবস্থায় পড়তে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তার জুতা হারিয়ে গেছে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে ব্যর্থ হবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।